নমস্কার, আপনারা দেখছেন punarjan ayurveda Bangla. আজকের এই হেলথ বুলেটিনে আপনাকে স্বাগত। চোখ রাখবো আজকের সারা জাগানো কিছু হেলথ নিউজে। শুরু করব হেডলাইন্স দিয়ে। প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট জো বাইডেন। ত্বকের ক্যান্সারে আক্রান্ত অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী অধিনায়ক মাইকেল ক্লার্ক। এবার চিকিৎসা পরিষেবায় নতুন প্রযুক্তি ব্যবহার করতে চলেছে Kanpur medical college. আনা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত স্মার্ট ম্যাট্রেস। বায়ু দূষণের কারণে দিল্লির মানুষ গড়ে ৮ বছর আয়ু হারাচ্ছেন, চাঞ্চল্য রিপোর্টে। স্বাস্থ্য পরিষেবায় আরও এক ধাপ এগোলো বাংলা। এসএসকেএম হাসপাতালে চালু হচ্ছে bone bank. চলে যাব বিস্তারিত প্রতিবেদনে। যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট জো বাইডেন প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত বলে তার কার্যালয় থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে। ক্যান্সার তার শরীরে হাড়ে ছড়িয়ে পড়েছে। শুক্রবার ৮২ বছর বয়সী মিস্টার বাইডেনের শরীরে এই রোগ শনাক্ত হয়। তিনি প্রস্রাবজনিত সমস্যা নিয়ে চিকিৎসকের কাছে গিয়েছিলেন। চিকিৎসক জানিয়েছেন তার ক্যান্সার কিছুটা আগ্রাসী ধরনের এবং গ্লিসন মাত্রা ১০-এর মধ্যে নয়। এর মানে হলো এটি একটি উচ্চ ধাপের ক্যান্সার যা শরীরে খুব দ্রুত ছড়িয়ে পড়তে পারে। জো বাইডেন ও তার পরিবার চিকিৎসার সম্ভাব্য উপায়গুলি নিয়ে আলোচনা করছেন। তার কার্যালয় বলেছে যে ক্যান্সার শনাক্ত হয়েছে তা কিছুটা হরমোন সংবেদনশীল হওয়ায় এটি নিয়ন্ত্রণে রাখা সম্ভব। ত্বকের ক্যান্সারে আক্রান্ত অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী অধিনায়ক মাইকেল ক্লার্ক। ৪৪ বছর বয়সী ক্লার্ক নিজেই বুধবার ইনস্টাগ্রামে এই কথা জানান। সঙ্গে পোস্ট করেন নিজের একটি ছবি। ক্লার্ক লিখেছেন, ত্বকের ক্যান্সার গুরুতর একটি সমস্যা, বিশেষ করে অস্ট্রেলিয়ায়। আজ নাক থেকে ত্বকের ক্যান্সারের একটা সমস্যা কমানো হলো। তার পোস্ট থেকে জানা গিয়েছে, সম্প্রতি ত্বকের ক্যান্সার অপসারণের জন্য অস্ত্রোপচার করেছেন তিনি। ভক্তদের সাবধান করে দিয়ে তিনি লিখেছেন, সকলের সচেতন থাকা উচিত, প্রতিকারের চেয়ে প্রতিরোধ বেশি জরুরি। আমার ক্ষেত্রে নিয়মিত পরীক্ষা এবং প্রাথমিক স্তরে রোগ ধরা পড়ায় আমি আমার চিকিৎসকের কাছে কৃতজ্ঞ। ২০১৯ সালে তিনি আবারও ৩টি নন মেলোনামায় আক্রান্ত হন। বিভিন্ন সময় তাকে সোশ্যাল মিডিয়ায় ভক্তদের ক্যান্সার নিয়ে সচেতন থাকার পরামর্শ দিতে দেখা গিয়েছে। রোগ চিহ্নিত করতে, চিকিৎসার নতুন রাস্তা দেখাতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ধীরে ধীরে প্রভাব বিস্তার করতে শুরু করে দিয়েছে বিশ্বজুড়ে। সেই পথে আরও একটু এগিয়ে চিকিৎসা পদ্ধতি আরও সহজ করতেও ভরসার মাধ্যম হয়ে উঠছে এআই, এমনটাই বলছে কানপুর GSVM medical college. এবার চিকিৎসা পরিষেবায় নতুন প্রযুক্তির ব্যবহার করতে চলেছে কানপুরের GSVM medical college. গুরুতর অসুস্থ রোগীদের জন্য আনা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত স্মার্ট ম্যাট্রেস। রোগীর শারীরিক অবস্থার হঠাৎ অবনতি ঘটলে এই বিশেষ ম্যাট্রেস নিজে থেকেই অ্যালার্ম দিয়ে ডাক্তার ও নার্সকে সতর্ক করবে। ফলে দ্রুত চিকিৎসা করা সম্ভব হবে এবং অনেক প্রাণ বাঁচানো সম্ভব হবে। দিল্লির মানুষ গড়ে ৮ বছর আয়ু হারাচ্ছেন বায়ু দূষণের কারণে। বৃহস্পতিবার প্রকাশিত এয়ার কোয়ালিটি লাইফ ইন্ডেক্সের সর্বশেষ রিপোর্টে উঠে এসেছে উদ্বেগজনক এই তথ্য। বলা হয়েছে, রাজধানীর বাতাসে বিপজ্জনক মাত্রায় ভাসমান সূক্ষ্ম কণিকা রয়েছে। দিল্লির গড় বার্ষিক PM 2.5 ঘনত্ব ২০২৩ সালে ছিল 88.4 মাইক্রোগ্রাম প্রতি ঘনমিটার, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্ধারিত মানের 8 গুণেরও বেশি। রিপোর্ট বলছে, যদি দিল্লির বায়ু দূষণের মাত্রা বিশ্ব স্বাস্থ্য সংস্থার মানদণ্ডে নামিয়ে আনা যায়, তবে দিল্লিবাসীরা গড়ে 8 বছর পর্যন্ত আয়ু ফিরে পেতে পারেন। শিকাগো বিশ্ববিদ্যালয়ের এনার্জি পলিসি ইনস্টিটিউটের করা এই বিশ্লেষণ অনুযায়ী গড় ভারতীয় নাগরিক দূষণের কারণে 3.5 বছর আয়ু হারাচ্ছেন। স্বাস্থ্য পরিষেবায় আরও এক ধাপ এগিয়ে গেল বাংলা। sskm হাসপাতালে চালু হচ্ছে bone bank. সরকারি পরিকাঠামোয় হাড়ের জন্য এমন bone bank পূর্ব ভারতে এই প্রথম। শুক্রবার এই bone bank বা হাড়ের ব্যাংকের আনুষ্ঠানিক ঘোষণা করল রাজ্যের স্বাস্থ্য দপ্তর। দপ্তরের তরফে জারি করা হয়েছে নির্দেশিকা। কিভাবে কাজ করবে এই bone bank? স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন, হাড়ের ব্যাংক চালু হলে রাজ্যের চিকিৎসা পরিষেবায় এক নতুন দিগন্ত খুলে যাবে। বিভিন্ন দুর্ঘটনায় হাত, পা ও শরীরের হাড় ভেঙে যাওয়া রোগী কিংবা ক্যান্সার সংক্রমণের কারণে যাদের হাড় কেটে বাদ দিতে হয়, তাদের জন্য হাড় প্রতিস্থাপন প্রায় জীবনদায়ী ভূমিকা নিতে পারে। বর্তমানে বাংলাতেই বহু রোগীকে এই ধরনের অস্ত্রোপচারের জন্য বাইরের রাজ্যে, বিশেষত দক্ষিণ ভারতে কিংবা বেসরকারি সংস্থার উপরে নির্ভর করতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন punarjan ayurveda Bangla.